অনেক রকম মৌলবি ফেসবুকের মধ্যে আছে, দেখতে পাওয়া যায় যে সমস্ত মৌলবীর কথাতে মেল নাই, না কি বলেন? কেউ আর একটা বলছে, কেউ বলছে এটা জায়েজ, কেউ বলছে এটা না জায়েজ, কেউ বলছে নবী কিয়ামতে শাফাত করতে পারবে না, কেউ আবার বলছে করতে পারবে, বিভিন্ন রকমের মতভেদ। কিছু মৌলবি তো বেরিয়েছে মনে হচ্ছে আল্লাহ এদের প্রতি ওহী নাজিল করছে, নাউজুবিল্লাহ বলেন। এমন ভাবে বক্তব্য দিচ্ছে যে ওকে দেখে মনে হবে যে আর সামনে কেউ ভিড়তে পারবে না, কিন্তু বলে না যে খালি হাঁড়ি বাজে বেশি। তো এইরকম কিছু মৌলবীর অবস্থা আছে। বিরাদের ইসলাম, আমি আপনাদের সম্মুখে কয়েকটি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব, ঈমান এবং আকীদা নিয়ে, যাতে আপনার ব্রেন ফ্রেশ হয়ে যায় যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের যে আকীদা আছে এই আকীদাটা স্বয়ং আমার দয়ার নবী মায়ার নবী আমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একটি কথা মনে রাখবেন, বিদাত, বিদাত শব্দটা শুনেছেন? এখন এমন কোন মায়ের বাচ্চা নাই যে বিদাত শব্দ শুনেনি। মায়ের কোলে থাকলেও এখন বিদাত শব্দটা শুনে নাই। তো একটি কথা মনে রাখবেন, বিদাত বলতি খারাপ জিনিস না। কিছু গাঁজাখোর মৌলবি বেরিয়েছে, তারা বলে যে বিদাত হলো গু। গু কি খারাপ আর ভালো হয়? কিন্তু গুও খারাপ আর ভালো হয়, হয় না? আপনার নর্মাল বাথরুম যেমন হয় হচ্ছে তো আলহামদুলিল্লাহ বাড়িতে আছেন, আর যদি বিগাড় হয়ে যায় তাহলে হসপিটালে যেতে হবে কি হবে না? তাহলে বাথরুমের মধ্যেও তফাৎ আছে না নাই? তো গাঁজাখোররা বুঝে না। তো একটি কথা মনে রাখবেন, ইসলাম ধর্মের মধ্যে শুধু মৌলবি দেখে নিলে যে তার বক্তব্য শুনে যাবে এমন কথা কিন্তু নয়। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে যে রাস্তা বলেছেন, তো দুটি রাস্তার কথা বলেছেন, একটি সঠিক একটি বেঠিক। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আল্লাহ দোয়া করতে শিখিয়েছেন, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, উনাদের পথে পরিচালিত করো যাদের প্রতি তোমার পুরস্কার হয়েছে, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যাদেরকে নিয়ামত দিয়েছো, যাদের প্রতি তোমার এহসান হয়েছে, ওনাদের পথে চালাও। অর্থাৎ যাদের প্রতি আল্লাহর পুরস্কার হয়েছে, ইনাম হয়েছে, তাদের পথ হচ্ছে সঠিক পথ। তারপরে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওদের পথে চলায় না যারা পথভ্রষ্ট, যারা গুমরা, যাদের খারাপ পথ।
তো পথ কটা হলো বাবা? দুটা হলো কি হলো না? একটি হচ্ছে ভালো ব্যক্তি যাদের প্রতি আল্লাহর ইনাম হয়েছে তাদের পথ, একটি হচ্ছে যাদের প্রতি আল্লাহর আযাব হয়েছে, গাযাব হয়েছে তাদের পথ, গুমরা ব্যক্তিদের পথ, আল্লাহর আযাব প্রাপ্ত ব্যক্তিদের পথ, আর একটি হচ্ছে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? পবিত্র কোরআন পাকে চার শ্রেণীর ব্যক্তি গণানো হয়েছে। আনাম আল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে আল্লাহর নবীগণ, সিদ্দিকিনগণ, সাহাবাগণ, তারপরে শহীদগণ, তারপরে ওয়াস সালিহিন, আল্লাহর নেক বান্দাগণ। বলেন সুবহানাল্লাহ। ইনাদের পথ হচ্ছে সঠিক পথ। কেউ যদি ইনাদেরকে অনুসরণ করে তারা জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি হচ্ছে পথভ্রষ্ট, অর্থাৎ যারা দুনিয়াতে পথভ্রষ্ট হয়ে গেছে, কুফর করে কাফির হয়ে গেছে। যেমন আপনার ওলমায়ে দেওবন্দের আকীদা, যেমন দেওবন্দি মতের যারা প্রতিষ্ঠাতা তাদের বড় বড় আলিম, যিনি দেওবন্দ মাদ্রাসা বানিয়েছেন তিনি নিজের কিতাব তাহজিরুন নাসে লিখেছেন যে আমাদের নবীর পর নবী জন্ম নিতে পারে। তাহলে এটা পথভ্রষ্ট আকীদা কি আকীদা না? এটা কুফরি আকীদা কি আকীদা না? ওই দলের দেওবন্দ মতের লোক আশরাফ আলী থানভী হিফজুল ইমানে লিখেছেন নবীর মতন জ্ঞান পশু পাখি জীবজন্তু বাচ্চা পাগল কেউ আছে, বলে নাউজুবিল্লাহ। ওই দেওবন্দ জামাতের মৌলভী কাসিম নানতবী ফাতাওয়া রশিদার মধ্যে রশিদিয়ার মধ্যে লিখছেন আল্লাহ মিথ্যা বলতে পারে, নাউজুবিল্লাহ বলেন। তারপরে ওই জামাতের মৌলভী বারাহিনে কাতিয়ার মধ্যে খলিল আহমদ আম্বেটি লিখছেন নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, এটা কোরআন থেকে প্রমাণিত। সুতরাং যারা শয়তানের জ্ঞানকে বেশি মানবে তারা ইমানদার, যারা নবীর জ্ঞানকে বেশি মানবে তারা মুশরিক, বলে নাউজুবিল্লাহ। তো এই ধরনের কুফরি আকীদা তারা লিখার কারণে তারা হচ্ছে পথভ্রষ্ট, তারা হচ্ছে গুমরা। কিন্তু বাবা তাদেরও দাড়ি ছিল, তারা যে কিতাব লিখেছে না আরবিতে উর্দুতে লিখেছে, তারাও মাদ্রাসার শিক্ষক ছিল, মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিল। কিন্তু আল্লাহ কোরআন পাকে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির বাবা না, ওয়ালাকিন রাসূলুল্লাহ, উনি হচ্ছেন একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, এবং সমস্ত নবীর শেষ নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামত পর্যন্ত কেউ যদি বলে আমাদের নবীর পরে নবী জন্ম নিতে পারে, বা জন্ম যদি নিয়ে নেয় আমাদের নবী শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না, যেইভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে নবীর পরে নবীর জন্ম নেওয়াকে সম্ভব মনে করবে ওই ব্যক্তি কোরআন বিরোধী আকীদা রাখার কারণে কাফির ও মুরতাদ হয়ে যাবে। যেমন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানতবী হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ।
যেমন পাকিস্তানের কাদিয়ান নামক এলাকাতে গোলাম আহমদ কাদিয়ানি একজন ব্যক্তি, যেই ব্যক্তি দাঁড়িয়ে বলল কুরআন পাকে যে আহমদকে নবী বলা হয়েছে হাদিস শরীফে, ওই আহমদ আমি। নাউজুবিল্লাহ বলবেন না? ও বলল আমি নবী, নবী দাবি করলো, সবাই মিলে তার উপরে কুফরির ফাতোয়া দিল। তো নবী পাকের পরে কেউ যদি নবী দাবি করে ও কাফির হবে, কেউ যদি নবী আসা সম্ভব মনে করে ও কাফির হবে। এইগুলো আকীদা থাকার কারণে দেওবন্দি তাবলীগি জামাতের লোক এবং কাদিয়ানি লোক এরা হচ্ছে পথভ্রষ্ট, এবং অনেকেই এদের মধ্যে আছে যার গুমরাহি কুফর পর্যন্ত গিয়ে কাফির হয়ে গেছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে চলে, অর্থাৎ খাজা গরিব নওয়াজ, আব্দুল কাদের জিলানী, ইমামে আজম আবু হানিফা, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার দিকে লক্ষ্য করেন বাবা, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? শুধু দাড়িওয়ালা টুপিওয়ালা হয়ে গেলে তার বক্তব্য যে সঠিক হয়ে যাবে না, আপনাকে দেখতে হবে এই ব্যক্তিটা কোন মতের লোক। যদি ওই ব্যক্তি ওয়াহাবি মতের থাকে তার মতটাই তো হচ্ছে বিদাত। কারণ যে আজকে দেখতে পাচ্ছেন আহলে হাদিস ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা, যার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যার বাড়ির জন্ম ছিল নজদে, আরবের এলাকা, যার নাম এখন পরিবর্তন করে রিয়াজ রাখা হয়েছে, যেখানে আরবের লোকেরা সিনেমা হল তৈরি করেছে, দারু বিক্রি করার দোকান তৈরি করেছে। ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যত আহলে হাদিস আছে এদের হেড, এরা তাকে মুজাদ্দিদ মানে, তাকে নিজের বড় ইমাম মানে। সে নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে আদম আলাইহিস সালামও শিরিক করেছে, বলে নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম সাধারণ মানুষ না আল্লাহর নবী? একটু জোরে কথা বলতে হবে, সাধারণ মানুষ না আল্লাহর নবী? যদি কোনো ব্যক্তির আকীদা থাকে, যদি কোনো ব্যক্তির ধারণা থাকে আল্লাহর নবী শিরিক করেছেন, ঈমান থাকবে না কাফির হবে, ঈমান থাকবে না কাফির হবে। অনুরূপভাবে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি স্পষ্টভাবে কাফির হয়েছে। আর কাফিরকে অনুসরণ করলে মুসলমান হবে? কেউ যদি আবু জেহেলকে অনুসরণ করে মুসলমান হবে না? আবু বাক্কার সিদ্দিককে অনুসরণ করতে হবে, উমর ফারুককে অনুসরণ করতে হবে, উসমান গানিকে অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরাম এবং নবীকে যারা অনুসরণ করবে তারা মুসলমান হবে। আবু জেহেল, উতবা, সাইবাকে অনুসরণ করলে তারা তাদের মতনই বেঈমান হয়ে মরবে। তো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যে আদম আলাইহিস সালামের উপরে শিরকের ফতোয়া দিয়েছেন, আজকে আমাদেরকে এরা বলে না কবর পূজারি, মাজার পূজারি, উমুক পূজারি, পীর পূজারি, উমুক পূজারি। এই যে পূজারি শব্দ, এরা শুধু আমাদেরকে না, আপনার বাপ, আমারও বাপ, সারা পৃথিবীর বাপ, ইহুদির বাপ, হিন্দুর বাপ, খ্রিস্টানের বাপ, মুসলমানদের বাপ, আদম আলাইহিস সালামকে পর্যন্ত এরা পূজারি লিখে রেখেছে।
মুশরিক লিখে রেখেছে। তাই এদের ফতোয়া যেমন কচুর পাতার পানির কোনো মূল্য নাই, এদের ফতোয়ারও বাবা কোনো মূল্য নাই, মন গড়া ফতোয়া। এবার একটা কথা বলেন, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নাম নিলে রহমাতুল্লাহ আলাইহি বলে, যেই ব্যক্তি নবীগণের উপরে শিরকের ফতোয়া লাগিয়েছে, আপনারা বলেন নবীগণ দুনিয়াতে শিরিক করতে আসে না মিটাইতে আসে? মিটাইতে আসে না? তাহলে আদম আলাইহিস সালাম আল্লাহর নবী কি নবী না? একটু জোরে বলতে হবে। আমরা কি বলি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। আল্লাহর প্রত্যেক নবী এবং রাসূলের প্রতি আমরা ঈমান নিয়ে আসি, প্রত্যেক আসমানি কিতাবের উপরে ঈমান নিয়ে আসি। এটা উম্মতের ইজমাই ফতোয়া। কোন ব্যক্তি যদি কোন একটি আসমানি কিতাবের তৌহিন করে, অপমান করে, অমান্য করে, বা কোনো একজন নবীর অপমান করে, তৌহিন করে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে, মুসলমান থাকতে পারে না। আহলে হাদিস জামাতের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে বলেছে, আদম আলাইহিস সালাম সে ভি শিরক ফিল ইতাআত হুই, অর্থাৎ আদম আলাইহিস সালামও শিরক করেছেন। আদম নবীর উপরে শিরকের ফতোয়া লাগার কারণে আহলে হাদিস দলটা হচ্ছে জাহান্নামী দল এবং বেঈমানদের দল। যে নবীকে বেঈমান বলবো আর ঈমান থাকবে? নবীর উপরে শিরকের ফতোয়া লাগা মানে নবীকে বেঈমান বলা, অমুসলিম ঘোষিত করা। এইবার চলে আসছেন বিরাদের ইসলাম। তার কারণে আপনাদের সম্মুখে আয়াত পাঠ করেছি যে একটি সঠিক পথ হয়, ভুল পথ হয়। আল্লাহ দুটি পথের কথা বলেছেন। আল্লাহ বলেছেন যাদের প্রতি আমার আযাব তাদের পথে চলিও না, যাদের প্রতি আমার ইনাম হয়েছে তাদের প্রতি তোমরা চলো, তাদের পথটা হচ্ছে আমি আল্লাহর পথ। বলেন সুবহানাল্লাহ। এইবার একটা কথা লক্ষ্য করেন, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটার প্রতি কারোর কোনো মতভেদ নাই। রাসূলের পাক বলছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে। কতটি ফিরকা হবে? তেহাত্তরটি ফিরকা হবে। দয়ার নবী মায়ার নবী বলছেন কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মাআনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমার আমার সাহাবার পথে থাকবে তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে কিছু শ্রেণীর ব্যক্তি হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, আর কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। রাসূলে পাক বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা অন্ধকার হবে, কালো হবে, তারা হবে বাহাত্তর বিদাতি দল, বিদাতি ফিরকা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের সম্মুখে প্রমাণ করব যে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান এরা বিদাতি না, আসল বিদাতি হলো ওয়াহাবিরা। কারণ একটি কথা মনে রাখবেন, বিদাত হলো দুই দুই দিক দিয়ে বিদাত হয়, একটি হচ্ছে আমলের দিক দিয়ে, একটি হচ্ছে আকীদার দিক দিয়ে। আমার কথা বুঝতেছেন না?
আকীদা মানে কি জানেন? বিশ্বাস। অর্থাৎ আমি আল্লাহকে এক বিশ্বাস করি, এটা আকীদা। আমাদের নবীকে নবী মানি, প্রত্যেক নবীকে নবী মানি, কিন্তু প্রত্যেক নবীর চাইতে সব চাইতে উঁচু মর্যাদার আমাদের নবীকে মানি। এটা একটা আকীদা, এটা বিশ্বাস। নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ মানব আবু বকর সিদ্দিককে মানি, তারপর উমর ফারুক, তারপরে উসমান গনি, তারপরে মাওলা আলী। এটা হচ্ছে আকীদা, এটা হচ্ছে আমাদের বিশ্বাস। একটি কথা মনে রাখবেন, আকীদার মধ্যে যদি বিদাত হয় এর কোনো ক্ষমা নাই। বুঝতে পারছেন? আকীদা যদি বিদাতি হয় সিধা জাহান্নামে যাবে, কোনো ক্ষমা নাই। আমল যদি বিদাতি হয় ঈমান যাবে না, এর ক্ষমা আছে। বুঝতে পারছেন কথা আমার? আমল যদি বিদাত হয় এর ক্ষমা আছে, আকীদা যদি বিদাতি হয় এর কোনো ক্ষমা নাই। এখন ওয়াহাবীদের, আহলে হাদিসদের কত আকীদা বিদাতি আছে আপনাদের সম্মুখে আমি বলে শোনাইতে চাই। আগে শুনেন বিদাত কাকে বলে। একটি কথা মনে রাখবেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখেছেন, বিদাত ওই প্রত্যেক কাজকে বলে যেটি নতুন কাজ কোরআনের বিপক্ষে বা কোন সুন্নাতকে মিটিয়ে দেয় বা সাহাবায়ে কেরামের আসারের বিপক্ষে হয়, ওই কাজটিকে বলা হয় বিদাত। আর কোন ব্যক্তি যদি এমন কোন নতুন কাজ আবিষ্কার করলো যেটিতে ইসলামের ক্ষতি হয় না, কোরআনের বিপক্ষে হয় না, হাদিসের বিপক্ষে হয় না, সুন্নাত মিটে না, বরং যেই কাজের মাধ্যমে ইসলাম শক্তিশালী হয়, ইসলামের প্রচার হয়, মানুষ ইসলামের দিকে আসে, আল্লাহ রসুলের মহাব্বতের দিকে আসে, ওই কাজটি নতুন হলো বিদাত হবে, কিন্তু খারাপ বিদাত হবে না, ভালো বিদাত হবে। এবার আমার দিকে শুনেন, বর্তমান জামানাতে কিছু মৌলবি বেরিয়েছে, কেউ আপনার ডাব চুরি করতে করতে মৌলবি হয়েছে, কেউ রাজমিস্ত্রি করতে করতে মৌলবি বেরিয়ে মানে মৌলবি হয়েছে। দেখবেন এক পোল্ট্রি মুরগির মতন কিছু মৌলবি বলতে চাই। আপনাদের জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা তিরঙ্গা দাস আছে, আছে না? বিমল দাসের বেটা তিরঙ্গা দাস আছে না নাই? বাহাসের জন্য খুব লাফায়। আমি কত চ্যালেঞ্জ করেছি, হিম্মত যদি থাকে ফেস টু ফেস বাহাসে বসো। তোমার এই মোবাইলে তুমি বেইমানি করবে। কিছুদিন আগে একটা বাহাস হল না তারাবির নামাজকে নিয়ে, ওখানে দুটা বেইমানি করেছে। মুহাম্মদ ইবনে ইসহাককে সে কাজ্জাব রাবি বলেছে, অথচ মুহাম্মদ ইবনে ইসহাক থেকে ইমাম বুখারী কুড়িটার চাইতে বেশি হাদিস বর্ণনা করেছে। একজন সহি বিশুদ্ধ রাবিকে বলছে জাল, কিন্তু ও যখন ফেস টু ফেস সামনে থাকতো, বেটা কোন কিতাবে জাল আছে দেখাও না, কি বলেন? কিন্তু ওর নসিব ভালো যে যার সাথে বাহাসে বসেছে ওদেরই দলের লোক। ওখানে কোন সুন্নি জামাতের ব্যক্তি যদি থাকতো ওর পায়জামা লুঙ্গি সব খুলে উদাম করে দিত। তো এ বলতে চাই কি জানেন যে বিদাতের কোনো প্রকার নাই, কিন্তু আমি আপনাদের সম্মুখে বলতে চাই বাবা একটু লক্ষ্য করে শুনেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি নামটা শুনেছেন?
ইমাম শাফি, যিনি শাফি মাযহাবের ইমাম, মুজতাহিদ, যিনি একজন মুজতাহিদ, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তিনার মতন আলিম আজ পর্যন্ত পৃথিবীতে হাজার বছরের মধ্যে জন্ম নেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল বিদআতু বিদআতান, তিনি বলছেন বিদআত হলো দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। তিনি বলছেন আউয়াল বিদআতুল মামদুহা, একটি হচ্ছে ভালো বিদআত। তারপরে বলছেন সানিয়ান, দ্বিতীয় নম্বরে হচ্ছে বিদআতে মাজমুমা, খারাপ বিদআত। ইমাম শাফি বলছেন বিদআত ভালো হয়, বিদআত খারাপও হয়, একটি ভালো একটি খারাপ। কোরআন হাদিস বিরোধী যদি হয় খারাপ বিদআত হবে, কোরআন হাদিস অনুযায়ী হইলে ভালো বিদআত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন, শুধু তাই নয়, বিদআত করা ওয়াজিব। এরা বলে না যে প্রত্যেক বিদআত প্রত্যেক বিদআত জাহান্নামে, কিন্তু প্রত্যেক বিদআতের অর্থ কি পড়তে হবে? ইমাম মুল্লা আলী কি ব্যাখ্যা করেছেন, ইমাম নববী কি ব্যাখ্যা করেছেন, কয়েক মিনিট একটু লক্ষ্য করে শুনেন বাবা। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন বিদাত হলো পাঁচ প্রকার, আল বিদাত আকসামু খামসিন, বিদাত হলো পাঁচ প্রকার। তিনি বলছেন একটা হচ্ছে বিদাতে ওয়াজিবা, একটা হচ্ছে বিদাতে মামদুহা, একটা হচ্ছে বিদাতে মোবা, একটা হচ্ছে বিদাতে মাকরুহা, একটা হচ্ছে বিদাতে মুহাররিমা। অর্থাৎ একটি বিদাত করা ওয়াজিব, একটি বিদাত করা মুস্তাহাব, একটি বিদাত করা জায়েজ, আর একটি বিদাত করা মাকরুহ, আর একটি বিদাত করা হারাম। বিদাত পাঁচ প্রকার। বিদাত করা ওয়াজিব, ওয়াজিব কি করে হলো? সাহাবায়ে কেরামের জামানাতে তিনারা আরবি ভাষিক ছিলেন, তাই না? তিনারা ডাইরেক্ট কোরআন হাদিস পড়েছিলেন। কোরআন হাদিসকে পড়ার জন্য গ্রামার পড়েননি, অর্থাৎ ইলমে নোহ, ইলমে সারফ যেগুলো বলা হয় কোরআন হাদিস বিনা জের জাওয়ারওয়ালা পড়ার জন্য, বুঝার জন্য ইলমে নোহ, ইলমে সারফ, ইলমুত তাফসির এগুলো ওনারা পড়েননি। ইলমে নোহ, ইলমে সারফ এইগুলো আমাদের জামানায় তৈরি হলো। এর মানে কি হলো? কোরআন হাদিসকে বুঝার জন্য ইলমে নোহ, ইলমে সারফ পড়া ওয়াজিব, অর্থাৎ এটা বিদাত, কিন্তু বিদাতে ওয়াজিবা, এই বিদাত করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। এটা লা মাযহাবি ওয়াহাবিরাও করে, যারা নিজেকে আহলে হাদিস বলে তারাও কিন্তু এই বিদাত করে। আরেকটি দলিল নিয়ে এলেন ইমাম ইবনে আবেদিন শামী, ফাতোয়ায়ে শামীর মধ্যে একই কথা বলেছেন, বিদাত হলো পাঁচ প্রকার। এখন আমার আপনার নবী কি বলেছেন একটু লক্ষ্য করে শুনবেন। কিতাবটির নাম মুসলিম শরীফ, কিতাবটির নাম মিশকাত শরীফ। আমার আপনার নবী বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরহা। আমার নবী বলছেন কোন ব্যক্তি যদি আমার ইসলামের মধ্যে কোনো ভালো নতুন কাজ আবিষ্কার করে ওই ব্যক্তি নেকি পাবে, তার উপরে যত লোক আমল করবে সবারই নেকি পাবে। বলেন সুবহানাল্লাহ।
তারপরে আমার নবী বলছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরহা। আমার নবী বলছেন, কোন ব্যক্তি যদি আমার ইসলামের মধ্যে কোনো খারাপ কাজ আবিষ্কার করে, ওই ব্যক্তি গুনাহ পাবে এবং যতজন ব্যক্তি তার প্রতি আমল করবে তার গুনাহ সবাই পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বিদআত দুই প্রকার হলো কি হলো না? একটা ভালো জিনিস আবিষ্কার করলে নেকি, একটা খারাপ জিনিস আবিষ্কার করলে গুনাহ। আচ্ছা বলেন তো বাবা, এই যে আপনাদের এলাকাতে কোনো মাদ্রাসা আছে? আছে না নাই? এই রকম মাদ্রাসা নবীর জামানাতে ছিল না। মাদ্রাসাটা নতুন জিনিস, কিন্তু মাদ্রাসা করাতে নেকি না গুনাহ? এই মাদ্রাসাতে ইসলামের ক্ষতি হয় না উন্নতি হয়? তার কারণে এটা বিদাতে হাসানা, ভালো বিদাতের মধ্যে পড়ে। যেমন এইভাবে জালসা করেছেন, প্রচার করেছেন, এইভাবে সাজানো গাজানো করে জালসা করে একটা ডেট ফিক্স করে, এটাও বিদাত। কিন্তু এটা বিদাত খারাপ না, ভালো বিদাত। এতে ইসলামের উন্নতি আছে, মানুষ দশটা জিনিস শুনতে পাবে। আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? এইবার শুনেন, তার কারণে বিরাদের ইসলাম ইমাম ইবনে হাজার আসকালানি সহ হাজারো ইমামগণ একই ফাতোয়া দিয়েছেন, বিদাত ভালো হয় খারাপ হয়। এখন লামাযহাবি বলতে পারে আমরা কোন ইমাম মানি না, বলতে পারে তো? বলবে আমরা ইমাম মানি না, হাদিস দাও হাদিস। আচ্ছা, উমারে ফারুককে সবাই মানে কি মানে না? নবী পাকের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি বুখারী শরীফের মধ্যে লক্ষ্য করে শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবকে যখন রমজান মাসে তারাবির নামাজ পড়ার হুকুম দিলেন, তারাবির নামাজ কমপ্লিট করা হলো, ওই তারাবিটা কুড়ি রাকাত পড়িয়েছিলেন। তারাবির নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, হযরত ওমর ফারুক বললেন, নি'মাল বিদআতু হাদিহি, আমরা কত সুন্দর বিদআত চালু করেছি। আরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে হযরত ওমর ফারুক বলছেন, বিশ রাকাত তারাবির নামাজ পড়ার পর বলছেন, নি'মাল বিদআতু হাদিহি, আমরা কত সুন্দর বিদআত চালু করেছি। তাহলে হযরত ওমর ফারুক বলছেন বিদআত সুন্দর হয়, আর এ গাঁজাখোর আলা মাযহাবি বলছে প্রত্যেক বিদআতই খারাপ হয়ে যায়। তাহলে নবীর হাদিস কি হবে? আমার নবী বলছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদআত গুমরাহি, কুল্লু দলালাতিন নার, প্রত্যেক গুমরাহি জাহান্নামে। তাহলে প্রত্যেক বিদআত গুমরাহি, এই প্রত্যেক বিদআত মানে হচ্ছে প্রত্যেক খারাপ বিদআত গুমরাহি। এটা ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে বলেছেন, প্রত্যেক খারাপ বিদআত জাহান্নামে। আর এটা আল্লাহর শুকরিয়া, ভালো বিদআত আমরা করি, খারাপ বিদআত ওয়াহাবিরা করে। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আপনাদের সম্মুখে আরেকটি মাসআলা ক্লিয়ার করতে চাই। তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না? মাসলাটা শুনবেন? জি শুনবেন মাসলাটা? বর্ধমানের পোল্ট্রি মুরগি বলছে তাবিজ ব্যবসার ব্যাপারে কত রকম নাটক করছে, বলছে বউ পালিয়ে গেছে তো তাবিজ নিয়ে আসছে বউ আনার জন্য। তো তাবিজে যদি কাজ হতো তো আমরা হুজুররা ভালো ভালো গুলো ডেকে নিতাম না।
যে এত বড় মানে অভদ্র লোক, এ ভাষা ল্যাঙ্গুয়েজে শিখিনি। তো যে যেরকম হকে হবে ওরকম হাতড়া মারতে হবে কি হবে না? জোরে বলেন। রাস্তা দিয়ে চলছেন, একটা কুকুর আছে, মোটরসাইকেলের হর্ন বাজাবেন, সাইড দিয়ে দিবে। আর কিছু কুকুর আছে মোটরসাইকেল খাড়ো করে তাড়তে যাবেন তো আপনার পিছিয়ে আসবে, তখন চাপ্পাল খুলতে হবে কি হবে না? তো এইরকম কুকুর একে চাপ্পাল নিয়ে তাড়িতে হবে। এ বলছে তাবিজের ব্যাপারে মাজাক করছে, অথচ ওর বাপ নিজেই তাবিজ দিয়েছে মানুষকে, এটা প্রমাণ আছে। তো তাবিজ খেয়েই এই লোকটা মানুষ হয়েছে। এখন আমি আপনাদের সম্মুখে বলবো, তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না? একটি কথা মনে রাখবেন, একটা হচ্ছে তামিমা, একটা হচ্ছে তাবিজ, একটা হচ্ছে জাদুর তাবিজ, একটা হচ্ছে কোরআন হাদিসের তাবিজ। আছে কি নাই? কেউ যদি কোনো জাদুঘরের কাছে, কোনো হিন্দু পণ্ডিতের কাছে বা কোনো ইসাইদের কাছে গিয়ে আপনার দোয়া তাবিজ নাই, যেগুলো জাদুই দোয়া তাবিজ করে, এইগুলো ব্যবহার করাকে হাদিসে শিরিক বলা হয়েছে। আর যেটা কোরআনের আয়াত লিখে বা হাদিসের কোন দোয়া যেটা নবী থেকে প্রমাণিত, এই দোয়া লিখে তাবিজ দেয়, এটা সরাসরি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু দাউদের সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম নিজের সন্তানকে একটি দোয়া মুখস্থ করাতেন, তিনার সন্তান যে মুখস্থ করতে পারতো না, এই দোয়াটি কাগজে লিখে তার গলাতে ঝুলিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে শুনেন, যে আহলে হাদিস বলে তাবিজ করা শিরিক, আহলে হাদিসদের রুহানি বাপ ইবনে তাইমিয়া, তাদের সবচাইতে বড় ইমাম, নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে কুরআন হাদিস দিয়ে তাবিজ করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত ইমাম, সকলের গ্রহণযোগ্য ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন ফতোয়া শামীর মধ্যে তাবিজ ব্যবহার করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাবিজ ব্যবহার করা যে আহলে হাদিস শিরিক বলে তাদেরকে বলবো, আমাদের উপরে ফতোয়া লাগার আগে তোমার বাপ ইবনে তাইমিয়ার উপরে ফতোয়া লাগাও, সে তাবিজ ব্যবহার করা জায়েজ বলেছে। ইমাম ইবনে হাজার আসকালানিকে তোমরা মুহাদ্দিস মানো, ইমাম মানো, তিনি তাবিজ ব্যবহার করা জায়েজ বলেছেন। সুতরাং কোরআন হাদিসের তাবিজ যদি গলাতে ঝুলানো হয় বা হাতের এই জায়গাতে বাঁধা হয়, এটা একশো পার্সেন্ট জায়েজ আছে, এটা সাহাবায়ে কেরাম করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের কর্মকে কেউ যদি শিরিক বলে ঈমান থাকবে? এই জন্য বলি ওয়াহাবি হচ্ছে দাজ্জাল কানা, একটা চোখ আছে আহলে হাদিসদের, আর একটা চোখ নাই। এরা ওই হাদিস দেখেছে যে তামিমা ব্যবহার করা শিরিক, কিন্তু সাহাবা যে কোরআন হাদিসের তাবিজ ব্যবহার করেছেন এই হাদিসকে তারা ঢাকা চাপা দিতে চায়, কিন্তু সত্য কোনোদিন লুকিয়ে থাকে না। তাই একই আহমদুল্লাহ এই শয়তানটা আগে বলেছিল তাবিজ ব্যবহার করা শিরিক, আর এখন বলছে কোরআন হাদিসের তাবিজ ব্যবহার করা যায়।
তাহলে সত্যটা জবান দিয়ে বের হলো কি হলো না বাবা? একটু জোরে বলেন। তার কারণে অবশ্যই তাবিজ ব্যবহার করা যায়। আবু দাউদের মধ্যে সহিহ হাদিস আছে, মাজমুয়া ফাতাওয়ার মধ্যে ইবনে তাইমিয়া বলেছেন জায়েজ, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখেছেন জায়েজ, ইমাম ইবনে আবেদিন শামী ফাতওয়া শামীর মধ্যে লিখেছেন জায়েজ, কাজী শওকানি আহলে হাদিসদের গুরু তিনিও তাবিজ ব্যবহার করা জায়েজ বলেছেন। সুতরাং কোরআন হাদিস দিয়ে যদি তাবিজ হয়, মানুষ ভয় খেয়ে গিয়েছে বা কোনো অসুখ ব্যারাম হয়েছে, ওই তাবিজ ব্যবহার করা এবং কোরআন পাকের কোনো আয়াত যাতে আল্লাহ শেফা রেখেছেন ওটাকে পানিতে ডুবিয়ে রেখে পানি পান করা, এটা একশো পার্সেন্ট সহি হাদিস মোতাবিক জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা এবং রহমত। যারা ইমানদার তারা যদি এই কোরআন পাকের আয়াতের তাবিজ করে গলায় দেয় তার অসুখ দূর হয়ে যাবে, তাদের জন্য শেফা। তো মুমিনদের জন্য কোরআন পাকের শেফা রয়েছেন, শেফা মানে ওষুধ। তো মুমিনের জন্য তাবিজ ব্যবহার করা কোরআন পাকের জায়েজ আছে। আহলে হাদিস তো মুমিনই নাই, তারা তো শেফা পাবে না, তো জায়েজ কি করে হবে? বুঝতে পারছেন কথা আমার? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সুতরাং কোরআন হাদিসের যদি তাবিজ ব্যবহার করে এটা একশো পার্সেন্ট জায়েজ আছে। কিয়ামতের সকাল পর্যন্ত যত লামাযহাবি আছে, খাস করে বিমল দাসের বেটা তিরাঙ্গা দাসকে বলবো, আপনাদের জলঙ্গি হিম্মত যদি থাকে ফেস টু ফেস তাবিজ নিয়ে কোন ডেটে বসবে বলো, তোমার বাড়িতে বসার জন্য রেডি আছি। হিম্মত থাকে একবার আমাদের সাথে বসো, কত বড় তুমি বাপের বেটা আছো তোমাকে দেখিয়ে দেবো। তাবিজ ব্যবহার করা কোরআন হাদিসের তুমি শিরিক প্রমাণ করবে, আমরা জায়েজ প্রমাণ করব, আর দুনিয়া দেখতে পাবে তোমাদের দলিল হচ্ছে গাঁজা খাওয়া দলিল, ফেক দলিল। আমরাই হচ্ছি নবী এবং সাহাবার পথে। একটু জোরে বলতে হবে বাবা সুবহানাল্লাহ।